দুই হাজার বছর আগে কিভাবে তৈরি হয়েছিল সুন্দরবন? কিভাবে এলো বাঘ, সাপ আর কুমির? সুন্দরবনের সৃষ্টি এক প্রাকৃতিক বিবর্তন। সুন্দরবন হল পৃথিবীর বৃহত্তম একক ম্যানগ্রোভ বনাঞ্চল, যা বঙ্গোপসাগরের গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে অবস্থিত। এর সৃষ্টির মূলে রয়েছে হাজার হাজার বছরের প্রাকৃতিক বিবর্তন এবং গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর পলি সঞ্চয়। ধারণা করা হয় প্রায় দুই হাজার বছর পূর্বে গাঙ্গেয় বদ্বীপ এলাকায় সুন্দরবনের সৃষ্টি। পলি সঞ্চয় ও ভূমি গঠন। হিমালয় পর্বতমালা থেকে আসা বিশাল পরিমাণ পলি এই তিনটি নদীর মাধ্যমে বয়ে এসে বঙ্গোপসাগরের মোহনায় জমা হতে থাকে। এই পলি জমার ফলেই ধীরে ধীরে নতুন ভূমির সৃষ্টি হয়। নদীর স্রোত, জোয়ার ভাটা এবং সমুদ্রের ঢেউয়ের মিথস্ক্রিয়া এই ভূমিকে একটি লবণাক্ত জলাভূমি ও কাদাচরের রূপ দেয়। বনের জন্ম। এই নতুন লবণাক্ত মাটিতে জন্ম নেয় বিশেষ ধরনের উদ্ভিদ, যা লবণাক্ততা এবং জোয়ার ভাটার পরিবেশ সহ্য করতে পারে। এই উদ্ভিদগুলোই ম্যানগ্রোভ নামে পরিচিত। সুন্দরী, গেওয়া, গরান, কেওড়া, গোলপাতার মতো গাছ এই অঞ্চলে আধিপত্য বিস্তার করে, যা বনাঞ্চলটিকে ঘন ও দুর্গম করে তোলে। সুন্দরী গাছের নাম থেকেই বনের নাম সুন্দরবন হয়েছে বলে অনেকেই মনে করেন। নিরন্তর পরিবর্তন। ভূমির অবনমন, ঝড়, সামুদ্রিক জলোচ্ছ্বাস, ভূমিকম্প এবং নদীর গতিপথের পরিবর্তনের কারণে সুন্দরবন বহুবার ধ্বংস হয়েছে এবং আবার সেজে উঠেছে নতুন রূপে। কালের বিবর্তনে এই অঞ্চলটি পৃথিবীর অন্যতম জীববৈচিত্র্যপূর্ণ ম্যানগ্রোভ বাস্তুতন্ত্রে পরিণত হয়েছে। আঠারোশো আটাত্তর সালে ব্রিটিশ সরকার সমগ্র সুন্দরবনকে সংরক্ষিত বন হিসেবে ঘোষণা করে। বাঘ, সাপ ও কুমিরের আগমন। সুন্দরবনের প্রাণী বৈচিত্র্য এই ম্যানগ্রোভ বাস্তুতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ। রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘের মতো স্থলজ শিকারী প্রাণীর আগমন এই বনের নিবিড়তা ও দুর্গমতার সাথে সম্পর্কিত। বাঘের পূর্বপুরুষরা সম্ভবত স্থলপথ ধরেই এই অঞ্চলে আসে এবং খাদ্য শৃঙ্খলে শীর্ষ শিকারী হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করে। এই ম্যানগ্রোভ বনের বিশেষ বাস্তুতন্ত্রে মানিয়ে নিতে যারা সাঁতরে পারদর্শী হয়ে ওঠে এবং লবণাক্ত জল ও কর্দমাক্ত পরিবেশে শিকারের দক্ষতা অর্জন করে। বনে প্রচুর পরিমাণে চিত্রা হরিণ, বন্য শূকর ও অন্যান্য শিকার প্রাণী থাকায় বাঘের বংশবৃদ্ধি সহজ হয়।
লোনা পানির কুমির। লোনা পানির কুমির হল সুন্দরবনের নদী, খাড়ি ও মোহনা অঞ্চলের প্রধান শিকারী। এরা উভচর সরীসৃপ, যা লবণাক্ততা সহ্য করতে পারে এবং এখানকার জলজ পরিবেশ এদের জীবনধারণ ও বংশবৃদ্ধির জন্য আদর্শ। নদী ও খালে পর্যাপ্ত মাছ, কাঁকড়া ও অন্যান্য জলজ প্রাণীর উপস্থিতি কুমিরদের টিকে থাকার প্রধান কারণ। জোয়ার ভাটার সময় কাদাচরে রোদ পোহানো এদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য অপরিহার্য। সাপ। সুন্দরবন বিভিন্ন প্রজাতির সাপের, যেমন শঙ্খচূড় বা কিং কোবরা, অজগর ইত্যাদি, একটি গুরুত্বপূর্ণ আবাসস্থল। বনের জলাভূমি, ঘন ঝোপঝাড় এবং গাছপালা এদের লুকিয়ে থাকা ও শিকারের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করেছে। অসংখ্য ব্যাঙ, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পাখিদের ডিম এই সাপের খাদ্যের যোগান দেয়। অন্যান্য প্রাণীদের মতোই পরিবেশের সাথে মানিয়ে নিয়েই এদের সংখ্যা বৃদ্ধি ও বসবাস এই অঞ্চলে স্থায়ী হয়েছে। সংক্ষেপে, সুন্দরবনের প্রাণীগুলো কোটি বছরের বিবর্তনে টিকে থাকা প্রাণীজগতের উদাহরণ। এই অঞ্চলের জটিল ও অনন্য পরিবেশে বাঘ, সাপ ও কুমিরের মতো প্রাণীগুলিকে তাদের খাদ্য, আশ্রয় এবং প্রজননের জন্য আদর্শ শর্ত সরবরাহ করেছে। ফলে তারা এই ম্যানগ্রোভ বাস্তুতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে।